এবং আন্তরিক শুভেচ্ছা। আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে। দর্শক, এই হাট থেকে আমরা হাড্ডিসার গরুর দাম দর জানার চেষ্টা করব। সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক প্রচুর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম রাখছেন? কতগুলো নিয়েছেন?
গরু আনছিলাম 150,
কত বিক্রি হয়েছে? কতগুলো
40, 50, 52 বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? ওগুলো বয়স কেমন কি ছিল?
ওটি এই যে জুয়ান না,
ওগুলোর দাম কেমন?
ওই 52,000, জুয়ানডি 52।
এইটা কেমন দাম রাখছেন?
এটা হইলে 57।
এটা বয়স কেমন হবে?
এটা জুয়ান,
টার্গেট?
টার্গেট 1000 কম।
এই পাশে 2 নাম্বারটা কেমন দাম রাখছেন?
এটা 52, ওটাও 52।
52। এগুলো সিরিয়ালে 52,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সামনে দেখতে পাচ্ছি। 3 নাম্বারটা কেমন দাম রাখছেন?
3 নম্বরটা 47।
47। টার্গেট?
টার্গেটে 500 কম।
বয়স কেমন হবে এগুলোর? একই বয়স। এই সাদাটা কেমন দাম?
সাদাটা হইলে জুয়া এ 2 দাঁত,
2 দাঁত। ওটার বয়স কেমন? এই তার দাম কেমন রাখছেন?
ওটার বয়স দাম ওটা হইলে 45,
ওটা টার্গেট?
ওই 1000 কম, 1000 কম থাকে।
ক্রেতা কত বলে ওইটা? ওই যে এইটা কেমন দাম রাখছেন?
ওটা 37।
37। ওইটা ক্রেতা কত বলে?
ওটি অকুলের, ওটি আমাদের না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাইলেন। আমরা আজকের বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করলাম। আমরা আরো সামনে দেখতে পাচ্ছি, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। দর্শক আমরা সামনে একটা দাম দর জানার চেষ্টা করব, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন।
জোড়া সুতো আসলে এটা বেশি পালাম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি, সেটা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা?
এটা 42,
42,000 চাওয়া দাম। ক্রেতা কত বলে এটা?
35, 36
35-36 পর্যন্ত বলে। কয়টা নিয়েছিলেন?
দুটা কেবল জোয়ান আছে।
এটা বয়স কেমন হবে? ওইটা কত দিয়ে বিক্রি করেছেন যেটা বিক্রি করেছেন?
ওটা চা দিছি
দর্শক এটা টার্গেট কেমন রাখছেন এটা?
এখন কোয়া কই করতে হবে কম।
দর্শক আমরা আরো সামনে দাম দর জানার চেষ্টা করব, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন।
জোড়া কত? জোড়া
দর্শক আমরা এই পাশে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি 45 ভাই।
45,000 চাওয়া দাম।
হ্যাঁ,
ক্রেতা কত বলে এটা?
35, 36,
35-36। কেমন টার্গেট?
38, 39।
38-39 হলে বিক্রি হবে। বয়স কেমন কি এটা?
বয়স 8 দাঁত ভাই।
বয়স 8 দাঁত। দর্শক আমরা এই পাশে সামনে একটা দাম দর জানার চেষ্টা করবো, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটার? 56। এটা বয়স কেমন হবে? টার্গেট কেমন?
40, 47। দর্শক দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। কেমন দাম রাখছেন এটা?
44 ভাই।
44। কয়টা নিয়েছেন?
চারটা।
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
দুটো হয়েছে, দুটো আছে।
দুইটা হয়েছে, দুইটা আছে। ওগুলো বয়স কেমন ছিল?
না, জুয়া।
জোয়ান। কত দিয়ে বিক্রি করেছেন?
একটা বিক্রি করছি 36, একটা বিক্রি করছি 50।
এইটা কত হলে বিক্রি করা যাবে?
কোনটা?
এইটা
এটা 38-39 হলে নিবে।
38-39 হলে বিক্রি করবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাইলেন। আমরা আরও সামনে দামগুলো জানার চেষ্টা করব, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। এটা কেমন দাম রাখছেন?
52,
52। চাওয়া দাম। ক্রেতা কত বলে এটা?
42, 43,
42-43। কেমন টার্গেট?
45-এর ভিতর।
45 হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনতে পাইলেন এবং দেখতে পাচ্ছেন।